শীতকাল মানে না পিঠে পুলির উৎসব। এই শীতকালে বিভিন্ন ধরনের পিঠে পুলি বানানো হয়। এই পিঠে পুলির মধ্যে দুধের পিঠে একটি অন্যতম। চলো আজকে আমি তোমাদের সঙ্গে এই দুধের পিঠের রেসিপিটি শেয়ার করি। আমি এখানে দুধের পিঠে রেসিপিটি বানানোর জন্য দু কাপ ভেজা চালের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে শুকনো চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। এই দু কাপ ভেজা চালের গুঁড়োর জন্য আমি দু কাপ জল ব্যবহার করেছি। তাতে সামান্য পরিমাণে জল দিয়ে একে খমির করে ছোটো ছোটো লেচির আকারে কেটে নিয়েছি। এরপরে আমি একটি কড়াই, শুকনো কড়াই পঞ্চাশ গ্রাম বাদাম নিয়ে ভালো করে ভেজেছি। ভালো করে ভাজতে হবে এটা, যাতে লাল লাল দাগ হয়ে যায়, একটু পোড়া পোড়া ভাব হয়, তাহলে খোসাটা ভালোভাবে ছাড়ে, আর না হলে না খোসাটা ছাড়তে খোঁজে না। এটাকে ভালোভাবে ভেজে এর খোসাটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছোট্ট নারকেল মালাকে ফাটিয়ে তাকে ছোটো ছোটো টুকরো করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর তার সঙ্গে সেই লেচি কাটাগুলো আর বের করে নিয়েছি। এতে দুটো এলাচ, দুটো তেজপাতা, একটা দারুচিনি, দুটো ফাটানো এলাচ, প্রয়োজন মতো চিনি আর স্বাদ মতো একটা লবণ ব্যবহার করব। এরপর একটা পাত্রে এক লিটার দুধকে ভালোভাবে ফুটতে ছেড়ে দিলাম। যখন এটা ভালোভাবে ফুটে আসছে, দেখেছি যখন ফুটে এসেছে, তাতে আমি দুটো তেজপাতা, একটা দারুচিনি, দুটো ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। এটা যখন ভালোভাবে ফুটে একটা স্মেল বেরাবে, তখন এতে চিনি ব্যবহার করছি। এখানে প্রয়োজন মতো চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে না এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো, আর সেটা যে যার পছন্দ মতো ব্যবহার করে। আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর এই দুধটি ফুটে গেলে আমি একে বাদাম, নারকেল যেটা করে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে জাল হতে দেবো। ভালো করে জাল হয়ে যখন দুধটা একটু ঘন হবে, যখন একটু দুধটা ঘন হবে তখন তাতে আমাকে সেই লেচি কাটাগুলো দিয়ে দিতে দিয়ে দিলাম এই লেচি কাটাগুলো। এবার ভালো করে লেড়ে দিতে হবে। এটা ভালোভাবে লেড়ে দিতে হবে যেমন উপর নিচ হয়ে মিশে যায়। এরপর আমাকে এই অবস্থায় ছেড়ে দিলাম। এটাকে খুব একটা গাঢ় করা যাবে না, পাতলা পাতলা রাখতে হবে, কারণ এটা শুকিয়ে ঠান্ডা হয়ে গেলে না একটা মোটা হয়ে বসে যায়, তখন ওটা খেতে ভালো লাগে না। তাই এটাকে পাতলা পাতলাই রাখতে হবে। আর এদিকে দেখো আমি বের করেছি, এটাকে ঠান্ডায় বেশি ভালো লাগে, ঠান্ডা করে বের।